হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমার আজকের রেসিপি হলো পৃথিবীর সবথেকে সহজভাবে গরুর মাংস রান্না। অনেক বেশি সহজ রেসিপিতে করে দেখিয়েছি, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন। আর বেল আইকনটি ক্লিক করে দিতে হবে, সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ আমি প্রেশার কুকারে রান্না করব। আমি আগে থেকে 1 কেজি হাড় চর্বি সহ গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপর আমি প্রেশার কুকারে মাংসগুলো ঢেলে দিয়েছি। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আরও নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখানে জয়ফল জয়ত্রী সামান্য একটু পাটায় বেটে আমি এখানে অ্যাড করেছি। জয়ফল জয়ত্রী সামান্য অল্প অল্প পরিমাণে নিয়ে পাটায় বেটে এভাবে তরকারিতে দিলে অনেক বেশি মজা হয়, গরু বা মুরগি যে কোনো তরকারিতে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি গোটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা 3টা, এলাচ দিয়েছি 4-5টা, সামান্য টুকরো টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিয়েছি লবঙ্গ 5টা, কয়েকটা দিয়ে দিয়েছি গোলমরিচ, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে 1 কেজি পরিমাণে মাংসতে যতটুকু মশলা লাগে তাই দেখিয়েছি। এখন দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আলু আগে থেকে ভেজে রেখেছিলাম, এগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিব সামান্য একটু রান্নার রেগুলার তেল। আমি আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এটা হোমমেড টমেটো সস, এটাতে চিনি অ্যাড করেছিলাম তাই আমি আলাদাভাবে চিনি দেইনি। আপনার চাইলে সামান্য একটু চিনি আলাদাভাবে দিয়ে নিতে পারেন। পরিমাণ মতো পানি আমি এখানে দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংসটা একদম ডুবে না গিয়ে হালকা হালকা ওপর থেকে ভেসে ভেসে থাকে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে সবগুলো মশলা, মাংস, আলু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার যে পানিটা আমি এখানে অ্যাড করেছি, সামান্য একটু একটু মাংসটা উপরে ভেসে ভেসে আছে। এই পর্যায়ে আমি পানিটা অ্যাড করেছি। প্রেশার কুকারে ঢাকনাটা আমি এখন লাগিয়ে দিব আর রান্না করে নেব আধা ঘন্টা।
আমি আরও সামান্য একটু পানি দিয়েছি। দেখতে পাচ্ছেন হালকা হালকা মাংসটা উপরে দেখা যাচ্ছে। এমন কনসিস্টেন্সিতে পানি দিতে হবে, তাহলে ঝোলটা ঘন ঘন হবে আর মাংসটা খেতে অনেক ভালো হবে। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আধা ঘন্টা আমি রান্না করব। খুব সহজ, প্রেশার কুকারে এভাবে খুব সহজে রান্না করা যায়। আমি আধা ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি মাংসটা একদম রান্না হয়ে গেছে। মাশাল্লাহ, এমন ঝামেলা ছাড়া একদম এত পারফেক্ট একটা মাংস আমি রান্না করেছি এভাবে। যাদের প্রেশার কুকার নাই তারা শুধু আমি যেভাবে ম্যারিনেট করেছি এভাবে ম্যারিনেট করে চুলায় মাখিয়ে পানি একটু বেশি পরিমাণে দিয়ে 1 ঘন্টা 20 মিনিটের মতো মিডিয়াম লোতে জাল দিয়ে রান্না করবেন, তাহলেই হয়ে যাবে। থেকে সহজ রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।